পেটিকোটে গোপন পকেট লাগানো আজকেই আমরা শিখে নেব, চলুন। তো এর জন্য পকেট লাগানোর জন্য আমি সাড়ে দশ বাই সাড়ে সাত ইঞ্চি এক টুকরো কাপড় কেটে নেব, যেটা লম্বা দশ ইঞ্চি এবং চওড়া থাকবে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। তো এই দুইটা পার্টের যে কোনো একটা পার্টের আমরা দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নেব। নেওয়ার পর এটিকে পুরোটা সোজা দাগ দিয়ে নেব। দেওয়ার পর এটির মিডল বরাবর এইভাবে আমরা ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পর পকেটটা আমরা পাঁচ ইঞ্চি পরিমাণে চেন দিব, এই জন্য উভয় পাশে আমরা আড়াই ইঞ্চি করে রাখবো। তো দেখুন উভয় পাশে আমরা আড়াই ইঞ্চি করে মার্কটি করে নিচ্ছি। তো এইভাবে পেটিকোট নেবেন। পেটিকোট তৈরি করার পর আমরা কিন্তু পকেট লাগাবো। তো পেটিকোটের যে মিডল পয়েন্টটা থাকবে, অর্থাৎ যেখানে আমরা জয়েন দেই না, তো এই মিডল পয়েন্টে এইভাবে মার্ক করে নেবেন পাঁচ ইঞ্চি পরিমাণ। তো মিডল পয়েন্টের সোজা দিকের সাথে এভাবে আমরা যে পকেটটা লাগাবো সেই পকেটের একটি পার্ট রেখে দিব। তো এটা কিন্তু আমি পেটিকোটের সোজা সাইডে রাখলাম এবং পেটিকোটটার মিডল বরাবর আমি পাঁচ ইঞ্চি নিচে মার্ক করে নিয়েছি। তো নেওয়ার পর এর উপর দিয়ে আমি দেখুন এভাবে সোজা দাগ বরাবর যতটুকু সোজা দাগ দিয়েছি ততটুকু বরাবর একটি সেলাই দিয়ে দিব। তারপর এভাবে সেলাই দেওয়ার পর এক সুতা আমরা বাড়তি রেখে, অর্থাৎ দেখুন এক সুতা পরিমাণ বাড়তি রেখে এভাবে সেলাইটি দিয়ে নিয়েছি। তো অবশ্যই দুই মাথায় আমরা রিপিট সেলাই দিয়ে নিব, এতে করে সেলাইটি সহজে খুলে যাবে না। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে এইভাবে আমরা সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি সাবধানে এটিকে কেটে নেব এই সেলাইয়ের মাঝ বরাবর। তো অবশ্যই সাবধানে এটিকে কেটে নিতে হবে। তো এটিকে কেটে নেওয়ার পর এইভাবে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দেব। তো এইভাবে দেখুন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো এবার চেনটাকে এইভাবে নিয়েছি। তো দেখুন, তো চেনের মাথার অংশের যে লকটা এটাকে আমরা কেটে নিব। নেওয়ার পর এইভাবে চেনটাকে রেখে আমরা প্রথমে এক সাইড থেকে সেলাই দিব, তারপর অপর সাইড থেকে সেলাই দেব। তো এইভাবে সেলাই দিব আর আমরা চেনটাকে খুলে নিব, তাহলে খুব সহজেই লাগানো যাবে।
তো দেখুন এইভাবে আমরা সেলাইটি দিয়ে নিচ্ছি এবং এখানেও আমরা রিপিট সেলাই দিয়ে নিচ্ছি যাতে করে এটি খুব সুন্দরভাবে আটকে যায়। এরপর এর উপর দিয়ে আমরা আবার একটি সেলাই দিব চেনের অপর পাশে। তো দেখুন চেনের অপর পাশে আমি সেমভাবে সেলাইটি করে দিচ্ছি। তো এইভাবে আমরা সেলাইটি করে দিচ্ছি। তো চেনটি আমাদের লাগানো হয়ে গিয়েছে। তো আপনারা এরকম ছোট একটি চেন নেবেন, তাহলে এটি কভার হয়ে যাবে। তো দেখুন এই যে চেনের ফিনিশিংটা। এরপর আমরা যে আরেকটি পার্ট কেটেছিলাম সেই পার্টটাকে লাগিয়ে নেব। তো চেনের বাড়তি অংশটা কেটে নিলাম। এবার এই যে পকেটের আরেকটি পার্ট এই এখানে আমরা লাগিয়ে নেব। তো এখানে অবশ্যই আপনারা ছোট করে সেলাই দিবেন, তাহলে সেলাই খোলার সম্ভাবনা একেবারেই থাকবে না। তো চতুর্দিকে এইভাবে আমরা সেলাই দিয়ে এটিকে লাগিয়ে নিচ্ছি। তো প্লিজ প্লিজ ভিউয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন।